ভিডিও দেখার পরে এখানে আসার যেটা দেখলাম কন্ডিশনটা সরাসরি আসলে খুব ভালো লাগছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আখতারুল ইসলাম। আমি দীর্ঘদিন যাবৎ অনলাইনে সার্চ করার মাধ্যমে অনেক খোঁজাখুঁজির পরেও আসলে তেমন নির্ভরযোগ্য কোনো শপ খুঁজে পাই নাই। তো আমি আমার এক সহকর্মীর মাধ্যমে এই Digital Computer and Technology এই শপের সন্ধান পাই এবং এখানে এসে আমি ভাইদের সাথে কথাবার্তা বলি এবং আমার সব মিলিয়ে সব কিছু ভালো লাগে। এরপরে আমি আমার এই স্বপ্নের ল্যাপটপ নেওয়ার জন্য সিদ্ধান্ত স্থির করি। এটা আমি পার্সোনালি আমার অফিসিয়াল কিছু কাজ এবং বাড়িতে কিছু বিনোদনের জন্য নেওয়া। আমার কাছে কেন জানি পজিটিভ মনে হয়েছে। অনেক কিছু দেখছি এবং আপনাদের সাথে ফোনেও আলাপ করছিলাম ওনাদের সাথে, এরপরে ভালো লাগার কারণে আসা। ভিডিও দেখার পরে এখানে আসার যেটা দেখলাম কন্ডিশনটা সরাসরি আসলে খুব ভালো লাগছে। আমার মতো যারা ল্যাপটপ কিনতে আগ্রহী, আশা করি আপনারা এখানে আসলে ভালো ল্যাপটপটাই পাবেন। ওনাদের অ্যাটিটিউড খুবই ভালো, সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন এই ল্যাপটপ। আসসালামু আলাইকুম।